তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়াতে tet সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে সপ্তাহের মাঝামাঝি সময়ে ওয়েবসাইটে চাঞ্চল্যকর নোটিশ প্রকাশ করলো আমাদের School Service Commission. School Service Commission already official website থেকে tet সার্টিফিকেট রিলেটেড একাধিক নোটিফিকেশান প্রকাশ করেছে। অলরেডি আপনাদেরকে গত কয়েকদিন ধরে বলে আসছি যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও একটি নোটিফিকেশান কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে। তবে সেই নোটিফিকেশানটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাতে পারছি না, তার কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিছু গ্লিচ চলছে, কিছু বাগ রয়েছে, কিছু প্রবলেম রয়েছে, কিছু টেকনিক্যালি রয়েছে। সেই কারণে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হচ্ছে না, সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড হচ্ছে না এবং বিস্তারিত নোটিফিকেশান ইনফরমেশনটা আপনাদেরকে জানাতে পারছি না। অলরেডি অনেকেই বারবার প্রশ্ন করে চলেছেন যে লাস্ট যে নোটিফিকেশানটা এসেছে সেখানে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কী সুখবর আসলো, কী সুখবর আসলো, একাধিক প্রশ্ন কিন্তু করেছেন। বিষয়টা আপনাদের সরাসরি লাইভ না দেখাতে পারলেও আপাতত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মূল বিষয়বস্তুটা কী। আপাতত কিন্তু যা জানা যাচ্ছে, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে অলরেডি কিন্তু 2011 বা 2012 tet যারা রয়েছে তাদের জন্য কিন্তু tet সার্টিফিকেট প্রদানের কাজ কিন্তু শুরু করা হয়েছে। 2012 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু tet সার্টিফিকেট প্রদানের কার্যক্রম শুরু করা হয়েছে বিভিন্ন ডিজাইন ভিত্তিতে। বিভিন্ন ডিজাইন ভিত্তিতে কিন্তু tet সার্টিফিকেট অলরেডি প্রদানও করা হয়েছে এবং এখনও পর্যন্ত প্রদান করা হচ্ছে। তো আপাতত আপনারা কিন্তু জানেন tet সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য আপনাদেরকে যেতে হতো কোথায়? কলকাতার হেড অফিসে। কলকাতায় কিন্তু কমিশনের অফিসে যেতে হতো tet সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য বা লাইফ টাইম করার জন্য। তো আপাতত সেই মর্মে একটি নোটিফিকেশন জারি করা হলো কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, জানানো হলো যে সরাসরি অনলাইন মোডে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন tet সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য। এই মেন টপিকটাই কিন্তু আপনাদের জন্য তুলে ধরা হয়েছে নোটিশের মাধ্যমে। এছাড়া আর আদার্স কোনো ব্যাপার নেই। অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেটা tet সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড নিয়ে। এছাড়া কিন্তু আদার্স কোনো টপিকের উপর আলোচনা করা হয়নি। পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপরে আবারও নতুন কোনো নোটিফিকেশন যদি আপডেট হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তবে আপনারা বারবার উত্তেজিত হয়ে পড়েছিলেন যে অফিসিয়াল ওয়েবসাইটে কী নোটিশ আসলো, কী নোটিশ আসলো, কেন নোটিফিকেশন দেওয়া হলো, আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কী নোটিফিকেশন দিল কমিশন। একাধিকবার কিন্তু আপনারা প্রশ্ন করেছেন, একাধিকবার আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার চেষ্টা করেছেন, তবে নোটিফিকেশন দেখতে না পাওয়ার কারণে অনেকটাই হতাশ, বারবার প্রশ্ন করে চলেছেন তাহলে কী নোটিফিকেশন আসলো জানার জন্য। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরিভাবে ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই তথ্যটা প্রোভাইড করেছি, আপনাদেরকে ডিটেলস ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করেছি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে tet সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে সপ্তাহের মাঝামাঝি সময় ওয়েবসাইটে চাঞ্চল্যকর কিন্তু একটি নোটিফিকেশন প্রোভাইড করলো আপার আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া কিন্তু আপাতত সেরকম কোনো টপিকের উপর আলোচনা করার নেই। অলরেডি অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিশটা ভাইরাল হয়েছে বা যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেই নোটিশের মেন টপিকটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন যে অফিসিয়াল ওয়েবসাইট ক্লোজ থাকলেও আপনারা যাতে বুঝতে পারেন যে যে নোটিশটা এসেছে সেটার মূল বিষয়বস্তু কী এবং কোন বেসিসে বা কোন টপিকের উপরে বেস করে নোটিফিকেশানটা এসেছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।